নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন দীপেন্দু বিশ্বাস। মোহামেডান স্পোর্টিং ক্লাবে আমরা তাকে পেয়ে গেছি। দীপেন্দু, ছটা দল টপ সিক্সে গেছে, প্লে অফের খেলা হবে ইন্ডিয়ান সুপার লিগে, মোহনবাগান লিগ শিল্ড পেয়েছে। তুমি কি এই যে নকআউট স্টেজটা, এটা একটা তিন সপ্তাহ ব্রেক, মালদ্বীপের সঙ্গে খেলা হয়েছে, মনবীর চোট পেয়েছে, বাংলাদেশের সঙ্গে খেলা বাকি, এটা যদি কন্টিনিউটি হতো তবে কি মোহনবাগানের সুবিধা হতো, নাকি ব্রেকে মোহনবাগানের সুবিধা হলো? এখানে উল্লেখ্য, বিশে ডিসেম্বরের পরে একটা গোল্ডেন রান চলছে, এখনও অপরাজিত মহা। তো তোমার দীর্ঘ অভিজ্ঞতায় কি বলবে,
হ্যাঁ, মনবীরের ইঞ্জুরিটা মোহনবাগানের সমস্যা তৈরি হবে। কেন লিস্টন মনবীর মোহনবাগানের হয়ে অসম্ভব ভালো ফুটবল খেলেছে এবারের আইএসএল, মানে সে লিগ শিল্ডে। এখানে মনবীরের লাগাটা, তবে আমার মনে হয় মোহনবাগানে আরও অনেক খেলোয়াড় আছে যারা মনবীরের এই যে ইঞ্জুরি থেকে ফিরে, আশা করছি মন মনবীর এসে যাবে। তাও আমার মনে হয় মনবীরের যদি জায়গাটা পূরণ করার লোক মোহনবাগানে আছে, তাও বলবো যে মোহনবাগান অনেকটা এগিয়ে, মোহনবাগান অনেক এগিয়ে থেকে শুরু করবে।
কে হতে পারে? সেটা কি আশিস রায় হতে পারে দীপেন্দু বিশ্বাসকে রাইট ব্যাক খেলিয়ে?
না, দীপেন্দু বিশ্বাস উইঙ্গার খেলতে পারবে না, উইঙ্গার হয়তো আশিস রায় খেলতে পারে।
না না, আশিস রায়কে ওর জায়গায় খেলিয়ে ও আশিসের জায়গায় দীপেন্দু রাইট ব্যাকে চলে, এই এর এরকম একটা বিকল্প হতে পারে।
হ্যাঁ, দীপেন্দু তো ভালো খেলেছে সারা, না দীপেন্দু তো সারা বছর ভালো খেলেছে। যে আনোয়ারের যে সমস্যাটা তৈরি হয়েছিল সেই জায়গাটা দীপেন্দু মানে একশো কি দুশো পার্সেন্ট ভাবে পূরণ করেছে। দীপেন্দু বিশ্বাস যে ফুটবল খেলেছে, অনেকদিন পরে একটা বাঙালি ছেলেকে এত ভালো ফুটবল খেলতে আমি দেখেছি। অবশ্যই সৌভিক, শুভাশিসরা ভালো খেলেছে, কিন্তু তাও বলবো দীপেন্দু একটা আপকামিং ছেলে, অনেক ভালো খেলেছে। তবে আমার মনে হয় এখানেও মোহনবাগানের অ্যাডভান্টেজ। কেন এই কারণে অ্যাডভান্টেজ যে মোহনবাগান যেভাবে এবারে লিগটা জিতেছে, লিগ শিল্ড, তারপরে মোহনবাগানের কনফিডেন্স অনেক বেশি থাকবে এবং মোহনবাগানের সুযোগও অনেক বেশি থাকবে টুর্নামেন্ট জেতার, মানে নকআউট।
এর একটা ব্যাপার হতে পারে, মোহনবাগানের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী কে হতে পারে? নর্থ ইস্টের সঙ্গে জামশেদপুরের খেলা,
নর্থ ইস্ট হওয়ার চান্স বেশি। যে যে ডুরান্ড ডুরান্ড ফাইনালের বদলাটা মোহনবাগানকে নিতে হবে,
আলাদিন আজারে নিতে হবে, সেটা কি মোহনবাগানের একটা বাড়তি জোশ থাকবে?
এটা একটা বাড়তি মোটিভেশন থাকবে।
মোট মোট আরেকটা যেটা আমি জিজ্ঞেস করছি যে অন্য যেটা খেলবে, বেঙ্গালুরু এফসি খেলবে
মানে ব্যাঙ্গালোরের অ্যাডভান্টেজ, ব্যাঙ্গালোর এক্সপিরিয়েন্স প্লেয়ার যে টিমের সেই টিম।
মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলা,
হ্যাঁ, কেন এই নকআউটে এক্সপিরিয়েন্স প্লেয়াররা অনেক বেশি মানে ওদের প্রতি অনেক বেশি ভরসা থাকে। এখানে মোহনবাগান ডিফেন্স এত ভালো খেলেছে, মোহনবাগান বিশাল কাইথ এত ভালো ফুটবল খেলেছে এবং ম্যাকলারেন দিয়ে আর কি বলবো, স্টুয়ার্ট ম্যাকলারেনরা, লিস্টন কোলাসোরা অসাধারণ ফুটবল খেলেছে। এখানে আর মানে মোহনবাগান অনেক এগিয়ে শুরু থেকে।
হ্যাঁ দীপেন্দু, একটা কথা বলছি, আমার যেটা মনে হচ্ছে যে গত বড় মোহনবাগান লিগ শিল্ড পেয়েছিল, কিন্তু ফাইনালে হেক্টর এবং জনি কাউকো দাঁড়িয়ে গিয়েছিল। ড্রাস্টিক চেঞ্জ হচ্ছে একটা ওয়েদারে, তাপমাত্রা কিছুটা বেড়েছিল এই কদিন, হয়তো ঘূর্ণাবর্তের জন্য কিছুটা ভালো আছে কলকাতায়, কিন্তু তাপমাত্রা তো বাড়বে। এটা মোহনবাগানের বিদেশিদের কাছে অস্ট্রেলিয়ানগুলো ছাড়া, আমি স্টুয়ার্টের কথা বলবো, আমি স্কটিশ প্লেয়ার টমের কথা বলবো,
না না, মোহনবাগানে আমার মনে হয় কোনো অসুবিধা হবে অসুবিধা হবে না। এই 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 মলিনার মোহনবাগান অন্যরকম,
কেন?
ওদের ধারাবাহিকতা অনেক বেশি এবং যেটা আর একটা বেশি যে মোহনবাগান ডিফেন্স গোল যেরকম খায়নি সেরকম ডিফেন্ডাররা অনেক গোল করেছে। এটা একটা বড় অ্যাডভান্টেজ। এটা যে কোনো যে টিম বড় খেয়েছে, আবার সেই ডিফেন্ডাররা অনেক বেশি গোল করেছে।
হ্যাঁ, সবচেয়ে কম গোল মোহনবাগান খেয়েছে। ডিফেন্ডারদের টোটাল গোল একা শুভাশিসই ছটা, নখানা গোল আছে ডিফেন্ডারদের।
ছটা, হ্যাঁ নটা না বারোটা, এগারোটা না বারোটা গোল।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেখানে মোহনবাগান এইটা একটা বড় অ্যাডভান্টেজ।